মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছে দেখবেন মানুষের সময় বাড়ি তৈরি করবো বলছেন কিন্তু তৈরি হচ্ছে না বাড়ি তৈরি করবো বলছেন কিন্তু তৈরি হচ্ছে না হতে গিয়ে আটকে যাচ্ছে আপনি কোনো কাজ করতে যাচ্ছেন ভালো করে শুনবেন এগুলো শোনা দরকার আছে আপনার কাজটা আটকে যাচ্ছে আপনার পেছনে মানুষ লেগে যাচ্ছে আপনার কোনো কাজ ভালো হচ্ছে না আপনি অনেকে বলেন আমাকে ফোন করে বাবা আমার কোনো কাজই হচ্ছে না কেন হচ্ছে না সব কাজ সব কাজে ফেল করছি তার কারণ কি শনির সাড়ে সাতি দশা শনির কুদৃষ্টি যদি কারোর উপর একবার পড়ে তবে ভালো কাজ কোনোদিন হয় না খালি খারাপ কাজ হয় শনি একদিকে ন্যায় বিচার করে শনি দেবতাকে জানেন মায়েরা জোরে বলুন শনি দেবতার নাম শুনেছেন তো শনি হচ্ছে নটা গ্রহের মধ্যে একটা গ্রহ শনি হচ্ছে দেবতাদের মধ্যে একটা দেবতা তার নাম হচ্ছে শনি দেবতা ভালো করে শুনবেন এই শনি দেবতার বাহনকে কে বলুন তো কোথাও দেখবেন শকুন কোথাও দেখবেন কাক শনি দেবতার বাহন কি কোথাও শকুন কোথাও কাক মায়েরা শনি দেবতার পুজোতে কী কী লাগে শনিকে সন্তুষ্ট রাখবেন আপনার জীবনে শনির কুদিষ্টি চলে যাবে যদি আপনার জীবনে এরকম কোনো ঘটনা ঘটছে হাওয়া কাজ হচ্ছে না হতে গিয়ে হচ্ছে না আপনি ভালো কিছু করতে যাচ্ছেন আটকে যাচ্ছেন আজকে জেনে নিন আমাদের দেবতা শনিদেব তাকে যদি সন্তুষ্ট করা যায় আমাদের জীবনে কিছু লাভ আছে আগে শুনে নেবেন শনিবার দিন যদি আপনারা সর্ষে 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 সরিষা কালো সরিষা শনিদেবতার নাম করে অর্পণ করবেন সন্ধ্যাবেলায় সরিষার তেলের প্রদীপ দেবেন খুব মাথায় রাখবেন শনি দেবতার নামে বা শনি দেবতার মন্দিরে বা শনি দেবতার ছবিতে আপনি কোনো দিন আপনি কোনোদিন মোমবাতি জ্বালাবেন না তাহলে কিন্তু শনিদেবতা রুষ্ট হয় শনিদেবতাকে গঙ্গা জল দেবেন শনিদেবতাকে যখন পুজো করবেন মায়েরা বিশেষ করে কালো শাড়ি পরে পুজো করবেন দেখবেন দেবতা খুব সুস্থ হয় মানে খুব সন্তুষ্ট হয় শনিদেবতাকে কালো শাড়ি পরে পুজো করবেন আপনারা বৃহস্পতিবার দিনটা বাচ্চাটা খুব চঞ্চল আপনারা বৃহস্পতিবার দিনটা মানেন তো আপনার বৃহস্পতিবার দিনটা মানেন কিন্তু একটা দিন মানবেন যদি পারেন শনির দশাগ্রহ দিন আপনাকে শনির কুদৃষ্টি থাকবে না শনিবার দিন যদি নিরামিষ খেতে পারেন তাহলে আপনার সব চাইতে ভালো এইবার বলে দিই শনিবার দিন আর একটা কাজ করলে আপনার শনির্দশা চিরকাল ঘুচে যাবে এখনই বলে দেবো কী বলুন তো শনির্দশা ঘুচে যাবে কখন যদি আপনি শনিবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে অসত্য গাছের নিচে জল দিতে পারেন একবারে মক্ষম কাজ দেখে নেবেন আপনারা যাদের শনির কুদৃষ্টি আছে মনে করছেন হাত দেখাবেন জ্যোতিষকে জ্যোতিষ যখন বলবে শনি সাড়ে তাতি দশা সাড়ে সাতি দশা কিংবা শনির কুদৃষ্টি আপনার ওপর পড়েছে তখন আপনি এই কাজটা করুন বা দেখছেন ভালো কাজ হচ্ছে না কাউকে দেখাচ্ছেন না হাত আপনি এই কাজটা করুন কি করবেন জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনি শনিবার দিন অসত্য গাছের নিচে জল ঢালতে পারেন আর সন্ধ্যাবেলায় অসত্য গাছের নিচে সরষার তেলের প্রদীপ দিতে পারেন একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার শনির দশা কাটবেই কাটবেই কাটবে দেখুন শনি দেবতা কোন দেবতাকে ভালোবাসত গুরু বলে মানত কাকে শিবকে সেই শিবের প্রতি পর্যন্ত শনি কুদৃষ্টি দিয়েছিল একবার দুর্গা শিবের সঙ্গে ঝগড়া করেছিল স্বামী চিরকাল কৈলাস পর্বতে থাকবো এটা টাড়ি কিছু হবে না তুমি ভালো বাড়ি তৈরি করবো বললে হবে না তুমি দেখো আগে চেষ্টা করে শিব ভালো বাড়ি করার চেষ্টা করেছিল শনির শনির কুদৃষ্টির প্রভাবে আস্তে আস্তে বাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল ওই জন্য কৈলাস পর্বতে বাবা ছিলেন এ পৌরাণিক গ্রন্থে কথা বলছে আপনাদের কাছে নিবেদন রইল শনির কুদৃষ্টি যাতে না যায় আপনাদের মধ্যে তাই জন্য শনি দেবতার নামে পুজো করবেন শনি দেবতাকে আপনারা মানবেন শনিবার দিন আপনারা বারবার বললাম যদি কাউকে কালো জিনিস দান করতে পারেন কালো জিনিস যেমন শনি দেবতার মূর্তি কিন্তু লোহার মূর্তি হলে সব চাইতে ভালো হয় হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখবেন সবাই মিলে বলুন শনি দেবতা কী শনি দেবতা কী শনি দেবতা কি